Three.
আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা কথা বলছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে, পৃথিবীর অন্যতম সুন্দর শহর থেকে কথা বলছি, মালয়েশিয়ার আধুনিক রাজধানী থেকে। আজকে আমাদের গ্রুপের অনেক বাংলাদেশি শুভাকাঙ্ক্ষী ভাই ব্রাদার সবাই আমরা আজকে মালয়েশিয়াতে। তো আপনাদেরকে নিয়ে আপনাদেরকে আমরা যে বিষয় নিয়ে সবসময় আপনাদের ব্যাপারে কথা বলি ভিডিওতে, সেটা হচ্ছে ইউরোপের অভিবাসন প্রক্রিয়াকে সহজ করা করার ব্যাপারে আমরা কিছু ইনফরমেশন দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। তো আমি আমি ইউরোপে আসা যাওয়া নিয়ে কখনো নেগেটিভ জিনিস নিয়ে ভিডিও করি না। বন্ধ হয়ে গেছে, আর আসতে পারবেন না, এই সেই, এগুলো বললে ভিউ বেশি পাওয়া যায় আমি জানি, বাট আমি সেই দিকে যাচ্ছি না। আমি বলছি সম্ভাবনা কখনো শেষ হয় না, নতুন করে আবার দরজা খোলে। তবে এই মুহূর্তে যারা ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তাদেরকে যে মেসেজটা দিব সেটা হচ্ছে, আপনার যদি বিশেষ কোনো দক্ষতা না থাকে, যে কোনো এজেন্টের বা যে কোনো ভাই ব্রাদারের হাত ধরে টাকা পয়সার লেনদেন করে নিজের জীবনটা নষ্ট করবেন না। এই সময়টা, বর্তমান সময়টা চরম খারাপ যাচ্ছে ক্রোয়েশিয়া গমন ইচ্ছুক যারা তাদের জন্য। তো ক্রোয়েশিয়ার ভিসা অলমোস্ট বন্ধ, বিশেষ কিছু ক্যাটাগরিতে খুব নাম্বার ওয়ান কোম্পানি না হলে আর ভিসা পাবেন না। তো আপনি যদি কাজ জানেন আর আইডি মিডল ইস্ট থেকে যদি অ্যাপ্লাই করেন, এটা আমার ওপিনিয়ন, এটা আপনার ভালো লাগলে আপনি মাথায় রাখবেন। মিডল ইস্ট থেকে যারা অ্যাপ্লাই করবেন তাদের ক্রোয়েশিয়াতে যে পেশায় অ্যাপ্লাই করবেন আপনার মিডল ইস্টের আইডি যেন সেম প্রফেশনে থাকে, আর ইন্টারভিউ দেওয়ার যদি যোগ্যতা না থাকে তাহলে আপনি ভিসা পাবেন না। রিসেন্টলি মিডল ইস্ট থেকে আমাদের প্রত্যেকটা প্যাসেঞ্জারকে ফোন করা হয়েছে এবং বেশ ভালো মানের ইন্টারভিউ ফেস করতে হয়েছে তাদেরকে। চার পাঁচ মিনিট, একটা ইন্টারভিউ গতকালকে পনেরো মিনিট পর্যন্ত দীর্ঘায়িত হয়েছে। তো বিষয় হলো, ক্রোয়েশিয়াতে শুধু টাকার বিনিময়ে যাওয়ার যে চিন্তা, এই জায়গাটা অনেকটা শেষ হয়ে গেছে। তো আমরা যেটা বলবো, সবাইকে আমরা নিতে পারবো না। আর আমার কাছে যাদের ফাইল আছে, শুধুমাত্র যারা আমাকে টাকা পয়সা দিয়ে আমার সাথে ইনভলভ আছেন তাদেরকে বলবো ওয়েট করতে, আর বাকি সবাইকে আমি ফ্রি করে দিছি। আপনারা আপনাদের মতো করে যদি কোথাও কোনো সুযোগ সুবিধা মিলাইতে পারেন সেটা নিয়ে ট্রাই করবেন, আপনার ভাগ্য বদলের জন্য আপনি চেষ্টা করতে পারেন। আমি খুব কষ্ট পাবো এইটা জেনে যদি আজকে থেকে দুই মাস, চার মাস, ছয় মাস পরে আপনি বলেন যে আপনার কাছে ফাইল দিয়ে গত ছয়টা মাস ওয়েট করেছি, এখন পর্যন্ত কোনো গতি হয়নি, এই দায়ভার আমাকে আমার নেওয়ার সুযোগ নেই অথবা আমি কষ্ট পাবো। আমি সবাইকে উন্মুক্ত করে দিছি, কারণ আমার হাতে অনেক রেস্টুরেন্ট ফাইল আছে যাদেরকে অ্যাপ্লাই করার কথা ছিল, যাদের জন্য আমি কাজ করব বলে আশা দিছি, তাদের জন্য আর আমার এখন করার কিছু নাই। আর শুধু যারা আমার সাথে টাকা পয়সা দিয়ে ইনভলভ আছেন আমি তাদের জন্য চেষ্টা করে যাব। আর আপনারা সবাই আমার কাছে নিরাপদ ইনশাল্লাহ, এই নিয়ে কোনো সমস্যা নেই। আমাকে গতকাল থেকে প্রচুর পরিমাণে মেসেজ দিচ্ছেন আমি যেন এই টপিকের উপর ভিডিও বানাই। তো আমি যা জানি আমি তাই বলার চেষ্টা করছি। আপনারা টেন্সড হবেন না। ক্রোয়েশিয়া আমাদের জন্য অনেক করেছে, অনেক উদার কান্ট্রি। গত পাঁচ বছর তাদের ভিসা খোলা ছিল আমাদের জন্য, আর ভিসা আমাদের কারণে বন্ধ হয়েছে। দুই হাজার তেইশ সালে ক্রোয়েশিয়াতে সাড়ে নয় হাজার বাংলাদেশি পাসপোর্ট নিয়ে ইন করছে বাংলাদেশি পিপল, সাড়ে চার হাজার লোক ফিঙ্গার দিচ্ছে। তার সেকেন্ড ইয়ারে মাত্র দেড় হাজার মানুষ আইডি রিনিউ করছে। ভিসা আপনারটা আপনি নিজেই বন্ধ করে দিচ্ছেন। কারণ হচ্ছে যে তিন চার দেশের মানুষ ক্রোয়েশিয়াতে যায়, নেপাল, ফিলিপিন্স, ইন্ডিয়া এবং বাংলাদেশ, তুলনামূলকভাবে আমাদের শরীর স্বাস্থ্য সবার থেকে ভালো, আমাদের ফিটনেস ভালো, কর্মস্থলে আমাদের পারফরমেন্স ভালো। কিন্তু দুর্ভাগ্য হলো আমরা গ্রহণযোগ্যতার দিক থেকে অতি নিচে। আমাদের গ্রহণযোগ্যতা একদমই নাই বিদেশ বাড়িতে। শুধু পালিয়ে যাওয়ার এই অশুভ প্রতিযোগিতার কারণে আজ আমরা এত বড় একটা শ্রমবাজার বন্ধ করে দিছি। তো আমার সাথে ক্রোয়েশিয়ান বস আছে, আমরা সবাই একসাথে, আমরা তার কাছে অনেক ঋণী। We are grateful to you guys because Croatia is very very উদার দেশ for us, like uh, um, so kind for us, because last five years the people have been going to Croatia uh, with work permit, and there are so many Bangladeshi people are working in many sectors in Croatia. So uh, this is really, uh, that was really lovely, still lovely news for us, but it's still uh, presently there um, there is a problem for Bangladeshi guys. Um, unofficially, uh, Bangladeshi people are banned to go Croatia. So uh, the Croatian government uh, wants to bring the people from Bangladesh, but they want to hire only skilled people. If you know the job, you must go for interview and uh, submit your papers according to your profession here and there. Then embassy is calling to everyone. You know, last week we our many passengers got call and they must face interview and you must face this. So from uh, here, from Middle East, from where you apply, you must have papers according to your profession and you must know something about your profession. হ্যাঁ, that's it. যাই হোক, ভিডিও এত লম্বা লম্বা ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। অন্য কোনো সময় আবার অন্য ভিডিওতে এসে আবার অন্য বিষয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আর ক্রোয়েশিয়া নিয়ে এই মুহূর্তে যে নিউজ আমার হাতে আছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ভালো থাকেন, সুন্দর হোক সবার অনাগত দিনগুলো।
ভাই, লোগোগুলো দেখাইবেন ভাইয়া।